bangladesh এ বলা হচ্ছে শেখ হাসিনার বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র হিন্দুদের কাছে সঞ্জীবনী মন্ত্র। প্রভু শ্রী চৈতন্যদেব, শ্রীলা প্রভুপাদ, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, তারা এই নাম জপের মধ্য দিয়ে আমাদের লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেছেন। bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা নাক গলাতেও চাই না। আমরা mamata Banerjee নই যিনি শরণার্থীদের বলেন সিএএ করতে দেবো না, আর রোহিঙ্গাদের বলেন তোমাদের জন্য আমার ঘর বাড়ি সব খোলা আছে। bangladesh এর ঢাকা সহ বিভিন্ন শহরে দোকানে দোকানে ঢুকে রাজাকার, jamat, হেফাজতের লোকেরা তারা ভারতীয় পণ্য বর্জন করুন লিখে লিখে দিয়ে আসছে। কেন করছেন এসব? সম্প্রতি যে আন্দোলন হয়েছে, আমাদের ওটা নিয়ে বক্তব্য নিয়ে বাইরের দেশের ইস্যু, সেই আন্দোলনে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভাষা আমরা বরদাস্ত করব না। ভারত আমাদের মা, ভারত মাতার অপমান আমাদের অপমান। চতুর্থ, বিজিবি যখন ডিপ্লয়েড করে ওই দেশের সরকার, বিজিবির সামনে গিয়ে বলা হয় তোমরা মোদির সন্তান, সীমান্তে ফিরে যাও। দেশের প্রধানমন্ত্রীকে অপমান করার অধিকার কারোর নেই। আমরা বলেছি, সিডি দিয়ে গেলাম, চিহ্নিত করুন আর আইনের আওতায় আনুন। আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমরা বন্ধু রাষ্ট্র এবং আমরা জননেত্রী প্রধানমন্ত্রী shekh Hasina, আমরা চাই ডেপুটি হাই কমিশনারের মাধ্যমে এই ধর্মীয় ভাবাবেগকে আঘাত দেওয়া, ভারত বিরোধী স্লোগান দেওয়া, ভারতের প্রধানমন্ত্রী নাম ধরে অসম্মান করা লোকদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক।
যাদের জন্য আজকে বিদেশে bangladesh এর ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। যারা এসবের সাথে জড়িত, সারা bangladesh এর আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন ও তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই।
আমাদের তো প্রথম পরিচয় আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর অপমান মানে সব ভারতীয় অপমান। আমাদের দ্বিতীয় পরিচয় আমরা হিন্দু। হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম, এটা বললে তো রিয়াকশন তো হবেই।
9 শিক্ষার্থী ও একজন অভিভাবককে আটক করা হয়। এছাড়াও খুলনা সহ বিভিন্ন জেলায় মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।